যদি বলি বিছানায় শুয়ে শুয়ে মাত্র দশ দিনে ওজন কমানো সম্ভব, সাথে কমবে আপনার ভুঁড়িও। মোটা হওয়া কমাতে জিমে যাওয়ার বা এক্সারসাইজ করার কথাই সবাই ভাবেন। বেশিরভাগ মানুষ শুধু ভাবতেই থাকে, কারণ কর্মব্যস্ত জীবনে অনেকেই ব্যায়াম করার সময় পান না। তারা কিন্তু চাইলেই বিছানায় শুয়ে শুয়েই কয়েকটি ব্যায়াম ও কিছু পদ্ধতি অবলম্বন করে চিকন হতে পারেন। এতে শরীরের অতিরিক্ত মেদও ঝরবে, আবার সময়ও বাঁচবে। ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমানোর আগেও এগুলো শুয়ে শুয়ে করতে পারবেন সহজেই। Number one, leg raise. এই ব্যায়াম কিন্তু খুব সহজ, এতে করে পেটের মেদ কমে যায়। এই ব্যায়াম করতে বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার ধীরে ধীরে দুপা একসঙ্গে জুড়ে ওপরের দিকে তোলার চেষ্টা করুন। কোনোভাবেই হাঁটু ভাঁজ করা যাবে না। যদিও ব্যায়াম অভ্যাস না থাকলে প্রথমেই অনেকটা পা উঠবে না, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি আপনি খুব সহজেই করতে পারবেন। এবার দুপা জোড়া দিয়ে ওপরের দিকে তুলে ধরুন। পা যতক্ষণ পারেন ধরে রাখুন ওপরে। এবার পা বিছানায় নামিয়ে আনুন। মিনিমাম পনেরো মিনিটের জন্য এই ব্যায়াম করুন, তাতেই কমে যাবে আপনার ভুঁড়ি। কারণ এই ব্যায়ামে পেটের পেশিতে চাপ পড়ে, ফলে জমে থাকা মেদ নরম হয় ও গলে যায়। নাম্বার টু, কম তাপমাত্রায় ঘুম। সম্প্রতি গবেষণায় দেখা গেছে যে কম তাপমাত্রায় ঘুমানোর ফলে শরীরের এক্সট্রা ক্যালোরি বার্ন হতে থাকে। আসলে কম তাপমাত্রায় ঘুমোলে শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবেই কমে যায়, আর এই সময় শরীরের তাপমাত্রা বাড়ানোর জন্য শরীরের ভেতরে জমে থাকা এক্সট্রা ক্যালোরি খরচ হতে শুরু করে, ফলে শরীরের চর্বি ঝরতে থাকে। এভাবেই নিয়মিত ব্যায়ামের সঙ্গে সঙ্গে ডায়েটের সামান্য পরিবর্তন ও নিয়মিত ঘুমের মাধ্যমে খুব সহজেই এই টিপসগুলো ফলো করে অল্প দিনের মধ্যেই শরীরের অবাঞ্ছিত চর্বি আপনি ঝরিয়ে ফেলতে সক্ষম হবেন। Number three, Planck. পেটের মেদ কমাতে খুব কার্যকরী প্ল্যাঙ্ক, যা আপনি বিছানায় শুয়ে শুয়েই করতে পারবেন। প্ল্যাঙ্কের জন্য উপর হয়ে শুয়ে হাতের তালু ও পায়ের আঙুলের উপর ভর দিয়ে গোটা শরীরটাকে হাওয়ায় ভাসিয়ে দিন। এই অবস্থায় পেটকে টান করে ধরে রাখুন ভেতর দিক থেকে। প্রথম দিকে দশ সেকেন্ড ধরে রাখুন, তারপর স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। পেটের পেশিতে টান পড়ায় এই ব্যায়ামে ভুঁড়ি কমবে। পেট ভেতরে টেনে রাখলে ফলাফল আরো ভালো পাবেন। প্রতি তিনটা প্ল্যাঙ্কে একটি করে সেট হয়। চেষ্টা করুন তিনটে সেট অভ্যাস করতে। নাম্বার ফোর, ধনুরাসন। যদিও এই ব্যায়ামটি একটু কঠিন লাগতে পারে প্রথম দিকে, তবে পেটের মেদ কমাতে এটি খুবই কার্যকরী। উপর হয়ে শুয়ে দুপা ভাঁজ করে পিঠের কাছে আনুন। এবার দুহাত দিয়ে পায়ের পাতা ছোঁয়ার চেষ্টা করুন। এ সময় বুক থেকে মাথা ম্যাট ছেড়ে ওপরের দিকে উঠবে। দশ সেকেন্ড ধরে এভাবেই থেকে তারপর আস্তে আস্তে শরীরটাকে স্বাভাবিক করুন। প্রতি পাঁচবারে একটা করে সেট হয় এই লেগ কিক ব্যায়ামের। দিনে দুটি সেটই যথেষ্ট। এছাড়া প্রতিদিনই নানা কাজের ফাঁকে পেটকে মাঝে মাঝে ভেতরের দিকে টেনে ধরে রাখুন। শ্বাস স্বাভাবিক রেখে ধীরে ধীরে আগের অবস্থায় ফিরুন। পেটের পেশিতে চাপ দিয়ে মেদ কমাতে এই কৌশল অত্যন্ত কার্যকর। কাজের মধ্যে থেকেও নানা সময় করতে পারেন এমনটা।
নাম্বার ফাইভ, মন্ডুকাসন। প্রথমে ঠিক এইভাবে পায়ের বৃদ্ধাঙ্গুল দুটি পরস্পর স্পর্শ করে বজ্রাসনে বসুন। বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল ভেতরের দিকে রেখে হাত মুষ্টিবদ্ধ করুন। এবার মুষ্টি দুটির সামনের অংশ পরস্পরের সঙ্গে স্পর্শ করান। এবার মুষ্টির ভেতরের দিক অর্থাৎ বৃদ্ধাঙ্গুল যেদিকে নাভি বরাবর স্পর্শ করান। এখন দম ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকুন। আসনে থাকা অবস্থায় শ্বাস প্রশ্বাস ছোট ছোট করে খুব ধীরে ধীরে টানবেন আর ছাড়বেন। আসন থেকে ওঠার সময় দম নিতে নিতে উঠবেন। যোগাটি প্রথমে দশ সেকেন্ড দিয়ে শুরু করুন। আস্তে আস্তে সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড থাকার চেষ্টা করুন। এভাবে চার পাঁচ বার করুন। এটাই পেটের চর্বি বার্ন করতে সাহায্য করবে। ডায়াবেটিসের সমস্যা সমাধানে এটি বেশ উপকারী। গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করে এটি। Number six, massage. Massage করেও কিন্তু ভুঁড়ি কমানো সম্ভব। সেজন্য মাটির ওপর বা বিছানার ওপর চিত হয়ে শুয়ে পড়ুন। চেষ্টা করবেন নরম গদির ওপর না শুতে। দুটি হাতের পাতা পরস্পরের সঙ্গে ঘষতে থাকুন যতক্ষণ না হাতের পাতা দুটি গরম হয়ে ওঠে। এবার পেটের ওপরের কাপড় সরিয়ে দিন। তারপর একটি হাতের পাতা রাখুন নাভির উপরে। খেয়াল রাখবেন হাতের আঙুল যেন ভাঁজ না হয়ে যায়। নাভিকে কেন্দ্র করে বৃত্তাকারে হাতটিকে পেটের ওপর বোলাতে থাকুন। প্রথমে ছোট বৃত্তের আকারে, তারপর ধীরে ধীরে বৃত্তের পরিধিটাকে বড় করতে থাকুন। হাত বোলানোর সময় পেটের উপর হাতের সাহায্যে মৃদু চাপ বজায় রাখবেন। মিনিট দুয়েকের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ বার এভাবে পেটের উপর হাত বোলান। দেখবেন পেট এবং তলপেট এই প্রক্রিয়ার ফলে খানিকটা উত্তাপ অনুভব করবে। এই প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেও দু মিনিটের মতো সময় পেটের কাপড় সরিয়ে রেখে শুয়ে থাকুন, তারপর উঠে পড়ুন। এই মাসাজটি নিয়মিত করার ফলে ভুঁড়ি কমবে অনেকাংশেই। আর মজার ব্যাপার হচ্ছে এটা আপনি নিজেই করতে পারবেন। নাম্বার সেভেন, অন্ধকারে ঘুম। যদি বলি ঘুমিয়ে ঘুমিয়ে ওজন কমানো সম্ভব, সাধারণত আমাদের ধারণা ডায়েট কন্ট্রোল করলে বা কম খেলে অথবা নিয়মিত ব্যায়াম করলে কমানো যায় ওজন, কিন্তু এসব করতে গিয়ে ঘুম কমালেই বিপত্তি। কারণ বিশেষজ্ঞরা বলছেন ঘুমিয়েই ওজন কমবে। বিশেষজ্ঞদের মতে ওজন কমাতে প্রয়োজন পর্যাপ্ত ঘুমের। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশন বলছে ঘুমের সময়ে মানুষের শরীরে গ্রোথ হরমোন নিঃসরণ হয়ে জেগে ওঠে। এই হরমোন নিঃসরণ হলে ফ্যাট বার্ন হতে থাকে। এছাড়াও শরীরের পেশিগুলো শক্ত হয়, ফলে রাতে ভালো করে না ঘুমালেও কিন্তু ওজন বেড়ে যেতে পারে। আরেকটা কথা, অনেকেই ঘুমানোর সময় মোবাইল ফোন বন্ধ করেন না। অ্যালার্ম দিয়ে ফোনকে বালিশের নিচে বা পাশে রাখার অভ্যাস রয়েছে অনেকেরই। অনেকেই আবার ঘুমানোর সময় মোবাইল ফোনটিকে সঙ্গী করে ঘুমান। মোবাইল, ল্যাপটপ বা টিভি স্ক্রিনে থাকে ক্ষতিকর রশ্মি, যা অজান্তেই আমাদের শরীরে বেশ ক্ষতি করে। আর ওজন কমাতে চাইলে ঘুমানোর কিছুক্ষণ আগে মোবাইল ও ল্যাপটপ বন্ধ করে সেগুলোকে বিছানা থেকে কিছুটা দূরত্বে রেখে ঘুমানোর অভ্যাস করুন। Number eight, crunches. চাইলে ক্রাঞ্চেসও কিন্তু বিছানায় বসেই করতে পারেন। পেটের বাড়তি মেদ ঝরাতে এবং শারীরিকভাবে চাঙ্গা থাকতে এই ব্যায়ামটি করতে পারেন। সাথে ক্রাঞ্চেস আপনার কোর মাসলকে দারুণ শক্তিশালী করে তুলবে। মাটিতে টান টান হয়ে শুয়ে পড়ে পা ভাঁজ করে ক্রাঞ্চেস করা যায়। পুরো পা ছড়িয়ে করতে পারেন। বিছানা বা কোনো চেয়ারের ওপর পা তুলে দিয়েও ক্রাঞ্চেস ব্যায়াম করা যায়। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে বিছানায় শুয়ে হাঁটুকে নব্বই ডিগ্রি কোণে বাঁকিয়ে হাত দুটি মাটির নিচে এইভাবে রাখুন। এবার মাথা ও ঘাড় সামনের দিকে ঝুঁকিয়ে আনার চেষ্টা করুন। এর সঙ্গে পা দুটো ভাঁজ করে বুকের কাছে আনার চেষ্টা করুন। মনে মনে এক থেকে দশ গুনুন। ঘাড় তোলা অবস্থাতেই পা সোজা করুন, আবার ভাঁজ করে বুকের কাছে আনুন। প্রতিবার পা ভাঁজ করা ও সোজা করার প্রক্রিয়াটি করলে ব্যায়ামটি সম্পূর্ণ একবার করা হয়। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে ব্যায়ামটি পাঁচবার করার চেষ্টা করুন। এতে একটা সেট হয়। প্রতিদিন দুটা করে সেট অভ্যাস করুন। প্রথম প্রথম আয়ত্তে এসে গেলে তিনবার করে করতে পারেন। নাম্বার নাইন, দীর্ঘ নৌকাসন। এই যোগাটি করার জন্য প্রথমে উপর হয়ে শুয়ে হাত দুটো মিলিয়ে মাথার পেছনে সোজা করে রাখুন। শ্বাস ভেতরে টেনে পা, মাথা ও হাত ধীরে ধীরে মাটি থেকে প্রায় এক ফুট ওপরে তুলুন। নিতম্ব এবং পিঠের নিচের অংশ মাটির সঙ্গে লেগে থাকবে। দৃষ্টি বুকের ওপর রাখুন। আগের অবস্থায় ফিরে আসার সময় শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত, পা ও মাথা মাটিতে রাখুন। প্রথমে দশ সেকেন্ড করে শুরু করুন, এরপর আস্তে আস্তে সময় বাড়ান। আসন নিয়ন্ত্রণে চলে এলে তিরিশ থেকে ষাট সেকেন্ড করে চার থেকে পাঁচবার করুন। এই যোগাটি হজম শক্তির উন্নতি ঘটায়, ভুঁড়ি কমাতে সাহায্য করে। তাছাড়া গ্যাস্ট্রিকের সমস্যায়ও দারুণভাবে উপকারী। নাম্বার টেন, বিছানায় বসে খাওয়া। জানেন কি, টিভি দেখার সময় খাবার খেলে আমরা স্বাভাবিকের তুলনায় দুইশো আটষট্টি ক্যালোরি অতিরিক্ত গ্রহণ করি। তাহলে ওজন কমাতে হলে বিছানায় বসে টিভি দেখতে দেখতে খাওয়া বন্ধ করতে হবে। আমি জানি সালাদ ওজন কমাতে সাহায্য করে। সালাদ বানানোর সময় উপকরণের দিকে খেয়াল রাখতে হবে। মেয়োনেজ, বাদাম আর মাংস দিয়ে সালাদ খেলে এক বাটি সালাদ থেকেই কিন্তু পাঁচশো ক্যালোরি ইনটেক হয়ে যাবে। আরেকটি কথা, খাবার খাওয়ার জন্য ছোট থালা বেছে নিন, এতে অন্তত বিশ পার্সেন্ট খাবার কম খাওয়া হবে। নাম্বার ইলেভেন, উত্থান পাদাসন। প্রথমে চিত হয়ে টান টান করে শুয়ে পড়ুন। হাত শরীরের সমান্তরালে ম্যাটের ওপর রাখুন। দম নিতে নিতে পা দুটো একসঙ্গে তিরিশ ডিগ্রি উচ্চতায় তুলুন। এ অবস্থায় পেট একটু টেনে রাখবেন, তা না হলে চাপ কোমরে পড়বে। পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মতো এইভাবে থেকে আস্তে আস্তে পা নামিয়ে নিন। পা নামানোর সময় শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন। এভাবে চল্লিশ পঞ্চাশ করে নব্বই ডিগ্রি পর্যন্ত করতে পারেন। শুরুতে প্রত্যেক ধাপে দশ সেকেন্ড সময় নিন, আস্তে আস্তে সময় বাড়ান। এটি তলপেট ও ওপরের পেটের ফ্যাট বার্ন করার জন্য খুবই কার্যকরী আসন। নাম্বার টুয়েলভ, শুয়ে শুয়ে করা যাবে না দুশ্চিন্তা। অতিরিক্ত চিন্তা ও উদ্বেগের ফলেও কোমরের চারপাশে বা পেটে মেদ জমে যায়। তাই ভুঁড়ি কমাতে চাইলে বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করা মোটেও যাবে না। থাকতে হবে চিন্তামুক্ত। যদি চিন্তামুক্ত না হতে পারেন তবে শুয়ে পড়বেন না, উঠে বসুন। এখন অনেকেই হয়তো ভাবছেন চিন্তা করলে ভুঁড়ি কেন বাড়বে? ইয়েল ইউনিভার্সিটির একদল গবেষক মানসিক চাপের সঙ্গে ওজন বাড়ার সম্পর্ক খুঁজে পেয়েছেন। গবেষণা বলছে মানুষ দুশ্চিন্তায় থাকলে স্বাভাবিক সময়ের চেয়ে অন্তত তিনশো ক্যালোরি বেশি গ্রহণ করে, অর্থাৎ প্রায় দ্বিগুণ ক্যালোরি খাবারের মাধ্যমে মানুষের শরীরে যায় বলে গবেষণায় বেরিয়ে আসে। দুশ্চিন্তা ও চাপের কারণে শরীরে হরমোন পরিবর্তন হয়, বিশেষ করে শুয়ে থাকার সময় ইনসুলিনের মাত্রাও বেড়ে যায়, ফলে ঘন ঘন খাওয়ার ইচ্ছা জাগে। ক্ষুধা না থাকলেও তা জানান দেওয়ার ক্ষমতা তখন মস্তিষ্কের থাকে না। স্বস্তি পাওয়ার জন্য মানুষ কিছু না কিছু খায়। এভাবে ক্যালোরির মাত্রা ও ওজন বাড়ে, বাড়ে ভুঁড়িও।
Number thirteen, abs twist. এবার আর শুয়ে নয়, এবার একটু কষ্ট করে বসে পড়ুন। সামনের দিকে পা ছড়িয়ে বসতে হবে। এবার পা দুটি ভাঁজ করে পায়ের পাতা দুটি মাটি থেকে একটু ওপরে তুলে রাখতে হবে। এই অবস্থায় কোমর থেকে শরীরকে পেছনের দিকে একটু হেলাতে হবে। এবার হাতে নমস্কার মুদ্রা করতে হবে। এই নমস্কার করে থাকা অবস্থাতে কোমরের ওপরের অংশ কোমর থেকে একবার ডান দিকে ঘোরাতে হবে, একবার বাঁ দিকে ঘোরাতে হবে, তারপর সামনের দিকে আসতে হবে। এইভাবে টানা দশ বার করার পর একটু বিশ্রাম নিয়ে আবার করতে হবে। এই ব্যায়ামে কোমরের পাশের দিকের আর তলপেটের মেদ কমে। নাম্বার ফোরটিন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। একটি গবেষণায় গবেষকরা বলেছেন, এটা জানা গেছে যে ফুসফুস হলো চর্বি নির্গমনকারী অঙ্গ। তাদের মতে এর মাধ্যমে শরীরের এইট্টি পার্সেন্ট বেশি বাড়তি মেদ কমানো সম্ভব। খাদ্যে উপস্থিত কার্বোহাইড্রেট বা প্রোটিন ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হয়, যার মধ্যে তিন ধরনের পরমাণু থাকে। সেগুলো হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাই শরীর থেকে অতিরিক্ত মেদ কমাতে এখন আর খুব ভারী ওয়ার্কআউট করার প্রয়োজন পড়বে না। স্বাভাবিক ব্যায়ামের সময় অতিরিক্ত শ্বাস প্রশ্বাস বাড়তি মেদ কমায়, যা আপনি বিছানায় বসেই করতে পারেন। এই ব্যায়াম করার জন্য বিছানায় বসে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নাক দিয়ে নিন বা গ্রহণ করুন। তারপর শ্বাস সামান্য সময় ফুসফুসে ধরে রেখে হালকা চাপ প্রয়োগ করে আস্তে আস্তে আবার মুখ থেকে বের করে দিন। শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় হালকা চাপ প্রয়োগ করুন, যাতে শ্বাস নেওয়া বা ছাড়ার শব্দ শোনা যায়। এইভাবে প্রতিদিন দু থেকে তিন মিনিট করুন। নাম্বার ফিফটিন, নির্দিষ্ট সময়ে খান। ওজন কমাতে হলে খেতে হবে। কি অবাক হলেন? ওজন নিয়ন্ত্রণের অন্যতম উপায় হলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। সেজন্য দুই বেলা খাবারের মাঝখানে খুব বেশি বিরতি রাখবেন না। আপনি যখন খুব বেশি সময় বিরতি দিয়ে এরপর খাবার খাবেন, তখন রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়, যে কারণে বৃদ্ধি পায় ওজনও। আপনি যদি ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তবে দুবেলা মূল খাবারের মাঝে চার ঘন্টার বেশি বিরতি রাখবেন না। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে প্রতিদিন নির্দিষ্ট সময় খেলে তা আমাদের শরীরে মেদ জমতে বাধা দেয়। Number sixteen, side plank. প্ল্যাঙ্কের চেয়ে আরেকটু কঠিন হচ্ছে সাইড প্ল্যাঙ্ক। কোমর ও পেটের মেদ ঝরাতে খুবই কার্যকরী এটি। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে পাশ ফিরে শুয়ে পড়ুন। এবার এক হাতের তালু, কনুই ও এক পায়ের উপর ভর দিয়ে শরীরটাকে ওপরের দিকে তোলার চেষ্টা করুন। সাথে এক হাতও ওপরে তুলুন। মনে মনে দশ গুণে ফের স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। কোমরকে টোন্ড রাখতে ও ভুঁড়ি কমাতে যেমন কাজে আসে, তেমনি হজম শক্তি বাড়াতেও এই সাইড প্ল্যাঙ্ক খুবই কার্যকর। প্রতি তিনটায় এক সেট সম্পূর্ণ হবে। প্ল্যাঙ্কের মতোই এটিও তিন সেট করার চেষ্টা করুন, তবে প্রথম দিকে দুই সেটই যথেষ্ট। মনে রাখবেন, আপনার পেট বা ভুঁড়ি একদিনে বা এক মাসে বাড়েনি। বছরের পর বছর অনিয়ম করার ফলে পেটে ভুঁড়ি হয়েছে। সেটা কমানোর জন্য তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্যকর পদ্ধতিতে যোগাভ্যাসের মাধ্যমে এটা দূর করতে প্রতিদিন অনুশীলন করে যেতে হবে। দেহের শক্তির প্রয়োজনে যেমন প্রতিদিন আমরা খাবার খাই, সেভাবে দেহের গঠন সুন্দর করার জন্য প্রতিদিন যোগা করুন। যোগব্যায়ামে পেট কমতে কারো এক মাস, কারো তিন মাস কিংবা এক বছরও সময় লাগতে পারে। আবার কারো কারো মাত্র দশ দিনেই কমে যায়। কিন্তু অধৈর্য হয়ে অভ্যাস বন্ধ করা যাবে না।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন শুয়ে শুয়ে কিভাবে ওজন কমানো যায়। আর পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।